নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ ছেলেদেরকে নিয়ে একটু বাইরে রিসর্টে যাব। আমরা তো সকালে সাড়ে পাঁচটায় উঠে পড়েছি, উঠে চা নাস্তা করে নিয়েছি, করে নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি। আমরা তো রেডি হয়ে বাইরে বেরোচ্ছি, টিটাই বিটাই তো চিল্লাতে আরম্ভ করেছে। আজ বুঝতেই পারছে আমরা বাড়ি থেকে কোথায় বেরিয়ে যাচ্ছি। আমরা তো ঘরের দরজাটা যখনই খুলি ওরা চিল্লাতে আরম্ভ করে, ভাবে ঘর থেকে ওরা কোথায় বেরিয়ে যাচ্ছে। আমাদের বিল্ডিং থেকে তো আমরা মল্লিকারা যাব। মল্লিকায় এসে পৌঁছালো, আমি তো একটু আগেই নেমে পড়েছিলাম, ওর জন্যে দাঁড়িয়েছিলাম। আর এদিকে আমার মিস্টার পঙ্কজদা ছেলেগুলোকে নিয়ে আগিয়ের দিকে যাচ্ছে, ওখানে গিয়ে আবার ট্রেনের টিকিট কাটতে হবে, তাই ওরা আগিয়ে গেল। বাকি আরও তো অনেকেই যাবে, সবাই তো স্টেশনে পৌঁছে গেছে। আমরা গেলে তারপর ট্রেনে উঠবো সবাই একসঙ্গে। আমরা তো স্টেশনে পৌঁছে গেছি। এখানে আগে থেকেই তো করবীরা, বিউটিরা, বনশ্রীরা এসে দাঁড়িয়েছিল। আমরা পাঁচটা ফ্যামিলি একসঙ্গে যাব। কোনো জায়গায় দুটো চারটে ফ্যামিলি একসঙ্গে না গেলে ঠিক ভালো লাগে না। আবার রিসর্টেও তো বাচ্চাগুলোর মজা আসে না দু চারটে বাচ্চা একসঙ্গে না থাকলে। আমরা তো কোথাও গেলে একা একা প্রায় যাই না, কোনো না কোনো বন্ধু আমাদের সাথে যায়, আর সবার সঙ্গে গেলে খুবই মজা আসে। আমাদের তো সবার টিকিট কেটে আমরা স্টেশনের প্ল্যাটফর্মে এসে গেছি। আমরা তো লোকাল ট্রেন ধরে নিয়েছি। লোকাল ট্রেন ধরে তো আমরা একটা স্টেশন যাব। আমাদের বাড়ির সামনে দিয়েই তো আমরা যাচ্ছি। আমাদের বিল্ডিংটাও দেখতে পেয়ে আমার ছোটো ছেলে বলল, মাম্মা আমাদের বিল্ডিং চলে গেল। আমরা তো ভিরা স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে না আমাদের সব লোকাল গাড়িগুলো ছাড়ে, যেসব লোকাল ট্রেনগুলো আমাদের বাড়ির সামনে দিয়ে যায় চার্চগেটের দিকে, এখান থেকেই ছাড়ে। ট্রেনে করে তো একটা স্টেশন এলাম, আবার এখান থেকে বেরিয়ে আমাদেরকে বাসে চাপতে হবে। আমরা তো বাসে চেপে পড়েছি। বাসে করেও তো আমাদেরকে বলছে মিনিট পনেরো কুড়ি যেতে হবে। বাসটা তো ছেড়ে দিয়েছে। বাসের তো যত লোক ছিল বলে উঠলো গণপতি বাপ্পা মরিয়া, কারণ এটা তো মহারাষ্ট্র, কোনো কিছু চালু করার আগে গণপতি বাপ্পার নাম নেয়। বাসে করে তো আমরা আধা ঘন্টা এলাম, এসে আমরা পৌঁছে গেছি রিসর্টের সামনে। আমরা তো এখানে এসে বাইরেটায় দাঁড়ালাম, আর আমাদের মিস্টাররা গেছে টিকিট কাটতে। টিকিট কাউন্টারের সামনেটা কত ভিড় দেখুন। আজ তো রবিবার, এমনিতেই ভিড় হয়, আবার আগের সোমবার থেকে বাচ্চাদের স্কুল চালু হয়ে যাবে, তাই প্রচণ্ড ভিড় হয়েছে রিসর্টে। টিকিট কাটা হয়ে গেছে, আর এখানে লকারও নিয়ে নিয়েছে, কারণ রুমটা তো পেলো না। আজ তো প্রচণ্ড ভিড় হয়েছে, রুমগুলো ফুল, তাই এখানে লকার নিয়ে নিয়েছে। লকারে সবার ব্যাগপত্র রাখা হবে। এখানে ব্যাগগুলো রেখে আমরা চেঞ্জিং রুমে গিয়ে সবাই চেঞ্জ করে নিয়েছি। এখানে তো রিসর্টে নাস্তা আছে, খাওয়া দাওয়া আছে দুপুরের। আমরা তো জলে নামার আগে নাস্তাটা করে নেব। নাস্তায় তো আছে পাও ভাজি আর পোহা।
আমরা তো নাস্তা খাচ্ছি, কিন্তু আমাদের ছেলেরা তো নাস্তা খাওয়ার আগেই একবার জলে গা ডুবিয়ে এসেছে, আবার নাস্তা খেয়েই ছুটে চলে গেছে। আমরাও তো নাস্তা খেয়ে সবাই চলে এলাম রিসর্টের ভিতরে। চলুন রিসর্টটা একটু প্রথমে দেখিয়ে দিই। এদিকে তো অনেক রুম আছে, এদিকে তো ডান্স করছে, এদিকে কত রাইডস আছে। আমরাও তো ভিতরটায় দেখলাম, দেখে আমি তো একটু ভিডিও করে নিলাম প্রথমে, তারপর জলে নামবো। এখানে তো বিউটি বনশ্রী নেমে পড়েছে, বিউটি তো এখানে গান হচ্ছে, গানের তালে ডান্স করছে। আর আমাদের ছেলেগুলো তো আগেই ছুটে এসে নেমে পড়েছে, তাদেরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। মল্লিকা তো প্রতিমকে খুঁজেই পাচ্ছে না। এত বড় রিসর্ট, এত ভিড় হয়েছে, এখানে কোথাও না কোথাও তো আছে জানি, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বড় ছেলেকে তো দেখতে পেলাম, সে তো এসেছে, এসে তো ডুবে ডুবে কারো হাত ধরছে, কারো পা ধরছে। আমরাও তো সবাই কতদিন পর এতটা জল পেয়েছি, সবাই তো নেমে পড়েছি, নেমে তো যে যার মতো করে আনন্দ করে নিচ্ছি। আমি তো প্রত্যেক বছর এরকম সময়তেই গ্রামে যাই, আর গ্রামে গেলে না আমি শ্বশুরবাড়িতে পুকুরেই স্নান করি, বাপিদের বাড়িতে সেরকম স্নান করার ভালো পুকুর নেই। আর ছেলেরাও তো ওদের ঠাম্মার বাড়ি থেকে সাঁতার শিখে গেছে। আমরা ওদিকটা থেকে এদিকটায় চলে এলাম। এখানে এই বড় বড় স্লাইডগুলো দেখে তো আমার বুকটা ধরাস ধরাস করছে, কিন্তু আমার ছোটো ছেলে এসে বলছে, মামা এতে আমার চাপা হয়ে গেছে। বিট্টু আর ও আগেই গিয়ে চেপে এসেছে। বড়টা বলছে আমিও চাপবো। ওদের পাপা তো বলছে সব দাদাদেরকে চলো সবাই মিলে চেপে আসি। সবাই তো ওখানে গিয়ে লাইন দিয়েছে। এই যে এই ব্লু কালারের এইগুলো নিলে তবে ওই রাইডসটায় চাপা যাবে। সবাই দাঁড়িয়ে পড়েছে লাইন দিয়ে ওইগুলো নেওয়ার জন্য। আমার দুই ছেলে, আমার মিস্টার তিনজনেই তো ওটা পেয়ে গেছে, তিনজনেই যাচ্ছে ওটা চাপার জন্য। এখানে তো আমাদের সবাই এক এক করে পেয়ে গেছে, পঙ্কজ দা, বিট্টু, দীপু, বিকাশ দা, সবাই তো নিয়ে মাথায় করে কেমন যাচ্ছে দেখুন। এখানে তো আবার আমার ছেলেরা চলে এসেছে ওপরটায় তিনজনে। আর দেখুন আমার তো দেখেই ভয় পাচ্ছে, আর ওরা দেখুন তিনজনের কোনো ভয়ই নেই। ওদের পাপার কথা নয় বাদই দিলাম। আর ওরা দুজনে তো এত ছোটো ছোটো ছেলে। এই দেখুন এখানে ওর পাপা আর আমার বড় ছেলে চলে এলো, আর ছোটো ছেলে আসছে। ওদেরকে দেখে আমার ভয় পাচ্ছে, আর ওদের তো ভয় বলে কোনো মনে হচ্ছে জিনিসই নেই। ওদের পর তো এক এক করে লাইনে সবাই আছে। ওই যে ওপরে পঙ্কজ দা আর বিট্টু চলে গেছে, এই যে পঙ্কজ দা আসছে। আমাদের তো এখানে দেখে দেখে ভয় পাচ্ছে, ওদের মনে হয় কারোরই ভয় পাচ্ছে না। এই যে বিট্টু আসছে দেখুন কত স্পিডে আসছে, ভয় বলে ওদের কারো লাগছে না নাকি কি জানি। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় পাচ্ছি, ওরা তো আবার সবাই লাইনে দাঁড়িয়ে গেছে দেখুন। এদের তো সবার একবার করে হয়ে গেছে, সবার তো ভিডিওটা করতে করতে ওরা চলে এসেছে, ওরা তো আবার একবার করে লাইন দিয়েছে। এই যে আমার ছোটো ছেলে তো আবার পেয়ে গেছে, ছুটছে। আর এখানে তো আবার করবি আর বিউটি বলছে আমরাও যাব, ওদের তো বুকের পাটা আছে বলতে হবে। এই যে এখানে বিউটি আর জয়ন্ত দাও তো পেয়ে গেছে, ওরা ওই যে চললো।
আমি তো এর থেকে ছোটো যে রাইডসটায় আগের বারে চেপেছিলাম, বনশ্রী আর মল্লিকা সেটাও চাপতে পারে না, ওরা তো দুজনে আরও ভীতু। আগের বারে তো বনশ্রীকে টেনে টেনে ওপরে তুলেছিলাম, ও তো আস্তে আস্তে আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছিলো। দেখুন না, ওরা তো আবার সবাই পেয়ে গেছে, ডান্স করতে করতে যাচ্ছে। এখানে করবিও তো পেয়ে গেছে, ও তো যাচ্ছে, আমাদেরকে আবার বাই করে যাচ্ছে। আমার বড় ছেলেও আবার নেমে এলো। এক এক করে তো সবাই চলে এসেছে। ফোনটায় তো আমার জল পড়ে আবঝা হয়ে গেছিলো। এখানে বিউটি জয়ন্তদাও চলে এসেছে, ভিডিওটা পুরোটা করতে পারলাম না। পাশে তো গান চলছে, ফোয়ারার জলও পড়ছে। ফোনটায় জল পড়ে গিয়েছিলো, বুঝতে পারিনি অন কী হবে। এখানে তো করবি দীপু ওরাও চলে এলো। এদিকটা দেখছি এরা না গানের তালে তালে মটকি ফুটছে, ওদের একটু ভিডিও করে নিলাম। আমরা তো ওদিকটা থেকে এদিকটায় চলে এলাম। এখানে তো বাচ্চাদের রাইডসগুলো আছে। এখানে তো বাচ্চা বলতে শ্রেয়ান, জয় আর প্রতিম, ওরা তিনজনেই এই রাইডসটায় চাপবে। না না না, ভুল বললাম, এখানে তো এই রাইডসে চাপার মতো আরও দুটো বাচ্চা আছে, বনশ্রী আর মল্লিকা। ওরাও তো বড় রাইডসে চাপবে না, ওরা বলেছে আমরা এই বাচ্চাদের রাইডসেই চাপবো। আমরা তো ওদিকটা থেকে এই ঝর্ণাটার কাছে এলাম। এখানটায় তো এসেছি সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো বলে, একজনকে পাই তো একজনকে পাই না। মল্লিকা, পঙ্কজ দা আর প্রতিম, ওদের তিনজনকে দেখতে পেলাম না। মল্লিকার বড় ছেলে প্রেম তো আমাদের সঙ্গে আসেনি। মল্লিকার বড় ছেলে তো উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর আমাদের বিল্ডিংয়েরও কটা ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে। সব বন্ধুরা মিলে একদিন রিসর্ট আসবে বললো, তাই ও আমাদের সঙ্গে আসেনি। আমরা তো ওদিকটা থেকে এদিকটায় চলে এসেছি, যেখানটায় ডান্স হচ্ছে। এখানটায় এসে আমার মিস্টার তো একটা জলে ঝাঁপ খেয়ে নিল। ছোটোবেলায় কবে ঝাঁপ খেয়েছিল ভুলেই গেছে। ছেলেদেরকে বলছে দেখ এরকমভাবে আমরা ছোটোবেলায় ঝাঁপ খেতাম। ওর দেখা দেখি বিট্টুও তো একটা ঝাঁপ দিয়ে দেখলো ও পারে কি না। এখানটাতে জলটা বেশি আছে, সবারই তো ভালো লাগছে, সবাই তো একটা একটা করে ঝাঁপ দিয়ে নিচ্ছে। এখানে তো গান চলছে, গানের তালে তালে তো সবাই একটু ডান্সও করে নিল। চলুন এই দিকটায় যে সবাই ডান্স করছে আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। ওদিক থেকে তো এদিকটায় চলে এসেছি। এখানে তো এসে ছেলেরা আবার রাইডসে চেপে পড়েছে। আমিও তো ওদের সঙ্গে ওপরে উঠেছি, আমি ভয়ে নামলাম না। আমাকে বলছে তুমি এরপর নামো। আমি আর করবি তো ওপরে দাঁড়িয়ে আছি। করবি তো আগে ওই বড়টায় চেপেছে, এটাতেও আগে দুবার চেপে গেছে, কিন্তু আমার তো ভয় পাচ্ছে। ও বলছে চল, ভয় পাবে না। ও যাওয়ার পর আমি ওর পিছন পিছন এলাম। আমাকে তো খুব জোর ভয় পাচ্ছে, আমি তো চিল্লেই ফেললাম।
এখানে তো এই বড়টা, এই মিডিয়ামটা, এখানে তো সবাই আমরা এক এক করে চেপে নিলাম, শুধু বাচ্চাগুলো আর বনশ্রী আর মল্লিকা বাদে। ওখান থেকে তো এদিকটায় চলে এলাম। এখানটাতে তো সমুদ্রে না গিয়েও কৃত্রিম উপায়ে ঢেউ দিচ্ছে। ঢেউটা তো একভাবে চালু ছিল না, এই কিছুক্ষণ হলো চালু হয়েছে। আমাদের তো সবাই এসে এখানে আগে থেকেই ঢেউ খাচ্ছিল। আমি আর বিউটি বসে গিয়েছিলাম ওদিকটাতে। আমরা ভাবলাম অতটাও মজা আসবে না ওখানে, কিন্তু এখানে দেখছি সবাই তো বেশ ভালো মজা নিচ্ছে। আমরাও তো ওদের সঙ্গে এসে দুজনে খুব ভালোই মজা নিয়ে নিলাম। ঢেউটা তো আধা ঘন্টা হলো, এবার বন্ধ করে দিচ্ছে। বলছে এবার তো লাঞ্চ টাইম, আবার লাঞ্চ হয়ে যাওয়ার পর চারটের সময় করে আবার ঢেউটা আধা ঘন্টার জন্য চালাবে। আমরাও তো সবাই চলে এসেছি খাবারটা খাওয়ার জন্য। আজ তো এখানে খাবারে আছে ভাত, ডাল, স্যালাড, লুচি, পাও, চিকেন চিলি, চিকেন কষা, আর আছে সুজির একটা মিষ্টি। এখন তো তিনটে বাজে, খাওয়া দাওয়ার পর তো আবার কিছুক্ষণ জলে নামবো। পাঁচটা পর্যন্ত তো রিসোর্ট চালু থাকবে। কখন তো সেই এগারোটার সময় নামা হয়েছে, এখন তো তিনটে বাজে। বাচ্চাগুলোকে বলছি চ এবার আর নামতে হবে না, এবার বাড়ি যাব। বলছে না, যতক্ষণ রিসোর্ট চালু থাকবে আমরা ততক্ষণই জলে থাকবো। ওদেরকে কি বলবো, আমাদেরও তো মনে হচ্ছে আর কিছুক্ষণ থেকে যাই, তারপর উঠবো। সবাই তো চারিদিকে ঘুরছি, কিন্তু চারটে বাজার আশায় ছিলাম কখন এই ঢেউটা চালু হবে। শুধু আমরা নয়, সকলেই, কারণ এই ঢেউটা খেয়ে তো সবার মজা এসে গেছে। ঢেউটা তো চালু হয়ে গেছে, দূর থেকে তো দেখতেও ভালো লাগছে। আমি ওপর থেকে তো বলি প্রথমে একটু ভিডিও করে নিই, তারপর জলে নামবো। রিসোর্টে তো যত লোক ছিল সবাই তো এখানে ঢেউ খাওয়ার জন্য চলে এসেছে, কেউ তো মনে হয় আর ওই দিকটাতে নেই। এখানটার ভিড়টা দেখলেই তো বুঝতে পারবেন ওদিকটাতে আর কেউ নেই, সবাই তো সমুদ্রের ঢেউ খাওয়ার জন্য এখানে চলে এসেছে। ঢেউটা তো আধা ঘন্টা হয়ে যাওয়ার পর আমরা এদিকটায় চলে এসেছি। এখানটায় এসে তো আমরা ওপরে উঠে গেছি, আমি, বনশ্রী, করবী আর মল্লিকা। মল্লিকা আর বনশ্রী তো একা একা এই রাইডসটাও চাপতে পারছে না, ওদেরকে তো ঠেলে গুঁজে এই রাইডসটাতেও চাপাতে হচ্ছে। যদিও আমি আগের বড় রাইডসটা যে চেপেছি দুবার তিনবার, ওটাতে আমাকেও একটু ভয় পেয়েছে। এই রাইডসটা আমিও ওদের সঙ্গে চাপছি, এটাই আমারও বেশি মজা আসছে। এখন তো পাঁচটা বাজতে যাচ্ছে, সব রাইডসগুলোই প্রায় বন্ধ করে দিয়েছে। আমরাও তো উঠে পড়েছি, উঠে ড্রেস চেঞ্জ করে নিয়ে এখানে আবার চা দিচ্ছিল, সবাই একটু চা খেয়ে নিলাম। আমাদের মুখগুলো সবাই দেখলেন, আমাদের কালারগুলো পুরো সবার চেঞ্জ হয়ে গেছে। মুখগুলো তো সে আমরা যখন গ্রামে যাই এই গরমের দিনে, আর রোজ ঘোরা হয় এদিক ওদিক করে, তখন আমাদের কালারটা এরকম চেঞ্জ হয়ে যায়। আমাদেরকে তো যেই বাস নিয়ে এলো সেই বাস স্টেশন পর্যন্ত ছেড়ে দেবে, আমরা তো বাসে উঠে পড়েছি।
চলো মঙ্গল মূর্তি
বাস স্টার্ট করার আগেই তো বলে দিল সবাই, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। আমরা তো এবার বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমি যাওয়ার সময় তো এই ভিডিওগুলো করতে পারিনি। এখানে কত কলা গাছ দেখুন। আরও একটা জিনিস আপনাদের দেখাবো। আমাদের পরের স্টেশন যে ভিরার, যেখানে আমরা ট্রেনে উঠবো, ওখানে ওই দেখুন পাহাড়ের ওপর একটা মন্দির দেখা যাচ্ছে, ওং লেখা আছে। ওই মন্দিরটার নাম হচ্ছে জীবদানী মাতার মন্দির। এই মন্দিরটা তো চোদ্দোশো সিঁড়ি চড়ে ওপরে উঠতে হয়। আমি তো আগে অনেকবার এসেছি, আবার একবার আসবো, এসে আপনাদেরকেও দর্শন করিয়ে দেবো জীবদানী মাতার। আমরা তো ট্রেনে করে নালাসোপাড়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে তো যে যার বাড়ির দিকে রওনা হলো, আমরাও বাড়ি ফিরবো। চলুন আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।